হবে। বৌদিরা এখন কপালে মারবে বরণ ডালা দিয়ে।
তো এখনো সবাই টুকটাক রেডি হচ্ছে, গাড়ি এসে গেছে মোটামুটি।
Thousand years.
আর এদিকে আমাদের বৌদিও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ঝাঁকাস ড্রেস করে নিয়েছে। আর এটা আমাদের কাকা না, যাই হোক ভুল হয়ে গেছে, এটা আমাদের দাদা হয়। 42 বছর বয়স, এখনো বিয়ে হয়নি। যদি কেউ মেয়ে পাও অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা এখন বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি চলে এসেছে, স্করপিও গাড়ি চলে এসেছে। আর এদিকে রিজু এক্ষুনি চলে এলো এইসবে, আর ওদিকে শুভঙ্কর দা আছে। যাই হোক আমরা এই মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা এসে গেছি আমরা এখন ভিলার সামনে। এদিকে আমার ভাগ্নিও চলে এসেছে, দেখতে পাচ্ছ। এদিকে যাই হোক দিদি, কাকিমা তাকাও, এটা কাকিমা, দিদি, যাই হোক সবাই আছে। আর এই হচ্ছে গেট।
আস্তে আস্তে ভেতরে যাবো। আয় আয়, একটু পরে খাবো, ভিডিওটা করে নি। কোথায় আছিস? তোমার বাইরে যাচ্ছে।
তো দাদা বিয়ে করতে বসে গেছে।
এই হলো দাদা, এই বরণ হবে। বৌদিরা এখন কপালে মারবে জাতির বাড়ি বরণ ডালা দিয়ে।
আসলে সময় যায় নাপিত ভায়া কই, অনেক কষ্টে ফিরতে এলে নাপিত ভায়া হাজির। বল্লাজেতে রাজুক তখন মূর্তি করে নত, সঙ্গে সঙ্গে এ ওদের ঘরে কোহলি উলুধ্বনি দাও না সবে। উলুধ্বনি কোথায়? উলুধ্বনি কোথায় নিয়ে যে ধরবে খুঁটি কাটা সে হবে ভাই বাতারের মাথা, যে করবে টিটকিরি সে হবে আটকুড়ি, যে করবে মন্দকু তার মুখে পড়ুক থু, তাই না এনে তা দুজন দুজনকে চার চোখে চেয়ে চেয়েও দেখো না।
তাকাও তাকাও।
এটা নামাবে, নামাও সবাই, নামা না, নামাবে।
হ্যাঁ, এই আমার কবে কবে থেকে নিয়ম হলো এটা? এরা।
ভালো করে বড় বড় চোখ করে দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে ভালোবেসে।
Thousand years.
এর বাড়ি টাড়ি ঘুরে আশীর্বাদ নিয়ে এবার বরণ করে এবার আমরা বেরোবো বাড়ির পথে। তো মামা আছে, আরো সবাই আছে দেখতে পাচ্ছ, এই আমাদের কাকাও আছে।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়।
বউ চলে এসেছি সকাল।
চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
মনে কবে
সেই ডাকে দুটি মন।
দাঁড়া, দরজা যাওয়া অব্দি আছি এখনো। তুমি সরো, এখানটা সরো, ওকে যেতে দাও।
এ মনে প্রেমের কবিতা লিখেছ।
না, ওসব বললে হবে না।
ওরা এক পয়সা নেয়নি, কেউ নেবে না এক পয়সা।
আমরা তো ভালো না, শালিরা ভালো, ননদরা ভালো না, রায়বাগিনী ননদিনী, ননদরা একদমই ভালো
না না, তা হবে না। ওরা এক পয়সা দাবি করেনি, তোমরা করবে না। খুশি করে যা দেবে তাই নেবে,
ঘর ধরেছি এখন,
না।
খুশি করে যা দেবে।
এ মাসি কখন আমরা চলে গেলে না হবে না। ক্যাশ ক্যাশ, ইধার যাও ইধার যাও, ইধার যাও ওধার যাও, ঠিক তো? ছেড়ে দিচ্ছি কিন্তু। শোনো
ভিডিও রেকর্ড আছে এখন।
বাবা, যেতে দে। তোমার বাড়ি তুমি ঢুকবে, আমরা কি আর ঢুকবো? শাশুড়ি মা তুমি এখন এসো না এর মধ্যে। এই ওকে বসা দিয়ে দাও। পাশাপাশি বসবো এদিক থেকে।
The next day.
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি দাদার রিসেপশন পার্টিতে। তো এদিকে শুভঙ্কর দা আছে, রিজু, সৌমেন, এদিকে দাদা বৌদি আছে।
আমি আছি।
তো এবার আমরা ভেতরে ঢুকবো। বাইরের গেটটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।